হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের টিকেট মেশিন অপারেটর পদের প্রিলি প্রশ্নের সম্পূর্ণ সমাধানটি দেখব। চলুন শুরু করা যাক। এক নম্বরে ছিল 1 থেকে 8 পর্যন্ত শব্দের অর্থ নির্ণয় করুন। শ্লেষ, বিদ্রুপ, অনির্বচনীয় শব্দের অর্থ হল অবর্ণনীয়। আবাহন শব্দের অর্থ হল আমন্ত্রণ। তিরোভাব শব্দের অর্থ হল অন্তর্ধান। বারিধি শব্দের অর্থ হল সমুদ্র। আতপ শব্দের অর্থ হল রৌদ্র। নিকুচি শব্দের অর্থ হল ধ্বংস। কুহক শব্দের অর্থ হল মায়া। 9 থেকে 16 সঠিক বানান নির্ণয় করুন। তদনুসারে, দুর্বিনীত, গতানুগতিক, তেজস্ক্রিয়, এখানে দন্তের শয়ে কয়ে রস্বইকার। কশিনকাল, দন্তের শয়ে ময় সংযুক্ত। দ্রবীভূত, দৈরফলা বয় দীর্ঘ ইকার, দ্রবীভূত। মারণাস্ত্র, ময়কার মার ও মধ্যাহ্নয়কার না, দন্তের শয়ে তৈরফলা, মারণাস্ত্র। তসরূপ, ত ছ তারপর রূপ। হ্যাঁ, সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। সৎ যোগ জন। বিন্দু বিসর্গ বাগধারাটির অর্থ হল সামান্য অংশ। তালকানা শব্দের অর্থ হল কাণ্ডজ্ঞানহীন। শুকনি মামা অর্থ হল কুচক্রী লোক। আইওটি মানে হলো ইন্টারনেট অফ থিংস। এমএস ওয়ার্ডের একটি নতুন ডকুমেন্ট খোলার জন্য কোন কি কম্বিনেশন ব্যবহার করতে হয়? Control N. Linux কি? Operating system. কোন ইমেইল সিসি এর অর্থ? কোনো ইমেইলের সিসি এর অর্থ হলো কার্বন কপি। এমএস এক্সেলের সঠিকভাবে লেখা ফর্মুলা হলো equal to sum. Equal to sum দিয়ে তারপর যোগ বিয়োগ গুণ ভাগ সব প্রথমে হবে ইকুয়াল। এমএস ওয়ার্ড চিহ্নটি কিভাবে আনা যায়? ইনসার্ট সিম্বল দিয়ে।
মেট্রো রেলের চলমান অংশের নাম কি? MRT line 6। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? 16 তারিখে। বগালেক কোন জেলায় অবস্থিত? বান্দরবান। পুরান ঢাকা দিয়ে কোন মেট্রো লাইন যাবে? লাইন 2। বাংলাদেশ মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান থেকে। নোবেল পুরস্কার প্রবর্তক দেশ কোনটি? সুইডেন। তুরস্কের মুদ্রার নাম লিরা। কানাডার রাজধানী কোনটি? অটোয়া। আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা কী নামে পরিচিত? ম্যাগমা। সূর্য রশ্মিতে কোন ভিটামিন থাকে? ডি, ভিটামিন ডি থাকে। এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিলিপাইনের ম্যানিলায়। ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন কমে। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? BRTA। বর্তমানে বাংলাদেশে ব্যাংকের গভর্নর কে? আহসান এইচ মনসুর। মধ্যপ্রাচ্যে MBS নামে পরিচিত ব্যক্তিটি কে? Saudi crown prince. ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? এস জয়শঙ্কর। পোস্ট স্ক্রিপ্ট হলো একটি প্রিন্টারের ভাষা। ঢাকা মেট্রো রেল কবে চালু হয়? 29শে ডিসেম্বর 2022। 46 থেকে 53 fill in the gap. You must cut dash your expenditure. You must cut in your expenditure. The minister arrived dash a decision last night. The minister arrived at a decision last night. We have been studying in this school dash 4 years. এখানে হবে for 4 years. The girl dash is wearing a red dress is my sister. এখানে হবে who. She was ashamed dash her behavior, of her behavior, ashamed of. No sooner had we started out for Dhaka dash it started it rain. No sooner সাথে than বসে। We can take a taxi or walk dash you prefer, whatever. Why dash angry with me yesterday? Where you?
কোহেরেন্ট অর্থ হলো সামঞ্জস্যপূর্ণ। প্লাসিড শান্ত। ইনএভিটেবল অনিবার্য। রুইন ধ্বংস। টার্ময়েল অশান্তি। ম্যাসিভ বিশাল। এক্সপ্লিসিট স্পষ্ট। 61 থেকে 65 পর্যন্ত প্রশ্ন। Find out the correctly spelled word. Certainty, CERTAINTY, certainty. Temperament, TEMPER, temperament, AMENT, temperament. Tournament, TOURNAMENT, tournament. Subtract, SUB, subtract, TRACT, subtract. Give up কথাটির অর্থ হলো হাল ছেড়ে দেওয়া। তারপর গণিত। একটি নৌকা নদীর স্রোতের অনুকূলে 21 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। নৌকাটির প্রকৃত গতি ঘন্টায় 5 কিলোমিটার হলে ফিরে আসতে সময় তার কত ঘন্টা সময় লাগবে? এখানে সমাধান করলে আসে 7 ঘন্টা। কোনো পরীক্ষার পরীক্ষার্থী 70% গণিত এবং 60% ইংরেজিতে পাশ করলেও উভয় বিষয়ে 50% পাশ করলে শতকরা কত জন উভয় বিষয়ে ফেল করলো? 20 জন। দুটি সংখ্যার অনুপাত 3:2, উভয় সাথে 4 যোগ করলে অনুপাতটি 7:5 হয়। বড় সংখ্যাটি কত? 24। অপুর বেতনের 30% যদি তপুর বেতনের 25%-এর সমান হয়, তবে অপু আর তপুর বেতনের অনুপাত হবে কোনোটি নয়। এখানে 13, 17, 25, 41-এর পরবর্তী সংখ্যা হলো 73। একটি পাত্রের অর্ধেক পানি দিয়ে পূর্ণ। ওই পাত্রে যদি 4 লিটার পানি যোগ করা হয় তবে তার 60% ভাগ পানিতে পূর্ণ হয়ে যাবে। পাত্রটির ধারণ ক্ষমতা কত লিটার? 40 লিটার। একটি অফিসের কর্মচারীদের মধ্যে 2-এর 3 অংশ মহিলা, পুরুষ কর্মচারীদের অংশ 1-এর 4 ভাগ বিবাহিত এবং 18 জন অবিবাহিত। ওই অফিসের কর্মচারীদের সংখ্যা কত? 72 জন।
সবুজ এবং জসিমের মাসিক বেতনের অনুপাত 2:3 এবং তাদের মাসিক খরচের অনুপাত 5:8। তাদের প্রত্যেকে প্রতি মাসে যদি 400 টাকা সঞ্চয় করতে পারে তবে জসিমের মাসিক বেতন কত? 3600 টাকা। পরস্পর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত দুই ব্যক্তি বিপরীতমুখী দিকে হাঁটতে থাকলে 2 ঘন্টায় মিলিত হয়, আবার একই দিকে হাঁটতে থাকলে 6 ঘন্টা পরে মিলিত হয়। দ্রুতগামী ব্যক্তির গতিবেগ কত কিলোমিটার? 5 কিলোমিটার। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 2 গুণ। 8 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2। পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স 48 বছর। আরিফ একটি কলম 48 টাকায় বিক্রি করে 20% লোকসান করল। বিক্রয় মূল্য কত বাড়ালে তার 10% লাভ হবে? 18 টাকা। এক দোকানদার একটি কলম ওই কলমের ধার্য মূল্যের 5/7 দামে বিক্রি করায় 20% ক্ষতি হলো। কলমটির ধার্য মূল্যে বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হতো? 12% লাভ হতো। একটি বাক্সে 2 টাকা, 5 টাকা ও 10 টাকা নোট মিলিয়ে মোট 315 টাকা আছে। তাদের মূল্যের অনুপাত 6, 5, 10 হলে 2 টাকা মূল্যের কয়টি নোট আছে? 45টি। ঘন্টায় 42 কিলোমিটার বেগে ধাবমান একটি ট্রেন 230 মিটার একটি প্ল্যাটফর্ম 30 সেকেন্ড অতিক্রম করল। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? 120 মিটার। জসিম একটি সারির বাম প্রান্ত থেকে নবম কিন্তু ডান প্রান্ত থেকে সপ্তম স্থানে অবস্থান করছে। ওই সারিতে মোট কতজন আছে? টোটাল আছে 15 জন। কোন সংখ্যাটি ভিন্ন ধরনের? 373, এটা মৌলিক সংখ্যা। 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 16 দিনে করতে পারে। 2 জন পুরুষ এবং 2 জন বালক একত্রে ওই কাজ কয় দিনে শেষ করতে পারবে? 15 দিনে শেষ করতে পারবে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্বাপেক্ষা 36 বৃদ্ধি পায়। সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? পার্থক্য 4। এক্স এবং ওয়াই দুটি ধনাত্মক সংখ্যা এবং x equal to y minus 50 by y। যদি ওয়াই এর মান দ্বিগুণ করা হয় তবে এক্স এর মান হলো দ্বিগুণের চেয়ে বেশি বাড়বে। একটি দোকান থেকে ওয়াই টাকা দিয়ে 16টি কলম কেনা যায়। কলমের মূল্য যদি 20% কমানো হয় তবে জেড টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে?
20 Z by YT কলম কেনা যাবে। ধন্যবাদ। আজকের 85টা প্রশ্নের সম্পূর্ণ সমাধানটি শেষ করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।